জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের পিরিয়ড চ্যানেল হ্যাচ বর্ডার ফোর্স academy. তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি নিলাম তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, কনস্টেবল পদে নতুন নিয়োগ 2024-এ। যেহেতু তুমি মাধ্যমিক পাস করলে এখানে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে, মেল আর ফিমেল প্রত্যেকেই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হচ্ছে। যেখানে শূন্যপদ 10,145টি শূন্যপদ থাকছে। স্বপ্ন পূরণের জন্য সেরা বছর 2024। তোমার স্বপ্ন যদি তুমি পূরণ করতে চাও কনস্টেবল পদে চাকরি করার জন্য, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই বছরটিকে তুমি গুরুত্বপূর্ণ বলে মনে করতে পারো। 2024-এ এটা প্রত্যেকের ক্ষেত্রে সেরা সুযোগ থাকছে। এখানে প্রথমত তোমাদের মাঠ কমপ্লিট করতে হবে। মাঠে যারা পাস করবে তারা এখানে সর্বোচ্চ চাকরি পেয়ে যাবে। এটা হলো একটা অফিসিয়াল নোটিফিকেশন উঠে আসছে, সেই অফিসিয়াল নোটিশটা আমরা টোটালি আলোচনা করছি। আর বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আশা করবো প্রত্যেক আমরা টোটাল অফিসিয়াল নোটিফিকেশন দেখবো। অফিসিয়াল নোটিশ দেখে আমরা total post caste wise vacancy আমরা দেখে নিচ্ছি অন স্ক্রিন সরাসরি। যারা যোগ্য হবে প্রত্যেকে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করছে, সেটি তোমাদের আমি অন স্ক্রিন তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছ মিনিস্টার অফ হিউম্যান অ্যাসোসিয়েশন, যে এখান থেকে তোমার নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করছে। যেখানে ভ্যাকান্সি দেখতে পাচ্ছ বর্ডার সিকিউরিটি ফোর্স, যেখানে বিএসএফের তরফ থেকে এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করছে। এটা দিল্লি থেকে পাবলিশ হয়েছে, যেখানে PIB তোমাদের দিল্লি থেকে এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। এখানে টোটাল ডিটেলস নিয়ে আলোচনা করছি। এটা 1/7/2024-এর নোটিফিকেশন তোমাদের আউট করছে, যেখানে টোটাল ডিটেলস ওয়াইজ ভ্যাকান্সি রয়েছে, কোন পোস্টে কতগুলো ভ্যাকান্সি রয়েছে, কোন জন্য কত ভ্যাকান্সি টোটালি আমি দেখে দিচ্ছি। এইখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যারা গ্রুপ এ পদে আবেদন করবে, গ্রুপ এ পদের ক্ষেত্রে তোমাদের 387টি কিন্তু ভ্যাকান্সি থাকছে যারা গ্রুপ এ পদের ক্ষেত্রে আবেদন করবে। আর যারা গ্রুপ বি পদের ক্ষেত্রে আবেদন করবে তাদের ক্ষেত্রে 1816টি ভ্যাকান্সি থাকছে। যারা গ্রুপ সি পদের ক্ষেত্রে আবেদন করবে তাদের ক্ষেত্রে 7942টি শূন্যপদ। সবথেকে গ্রুপ সি পোস্টের ক্ষেত্রে বেশি ভ্যাকান্সি থাকছে। অর্থাৎ এই পোস্টটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো একটা কনস্টেবল ট্রেডম্যানের পদ, কনস্টেবল যেটা ট্রেডম্যানের পদে থাকে। তোমরা জানো যে এসএসসির জিডি অফিস, যেটা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেখান থেকে এসএসসি জিডির থ্রুতে তোমাদের বিএসএফ, সিআইএসএফ প্রত্যেকটা রিক্রুটমেন্ট করায়। এখন পার্সোনাল সিঙ্গেল সিঙ্গেল অনেকগুলো রিক্রুটমেন্ট হয়, যেটা তোমাদের কিছুদিন আগে বিএসএফের একের পর এক নোটিফিকেশন পাবলিশ হলো, এখন সিআরপিএফের একের পর একের নোটিফিকেশন পাবলিশ হচ্ছে। এইভাবে তোমাদের নোটিফিকেশন কিন্তু আউট হয়। এখানে টোটাল ভ্যাকান্সি তোমরা দেখতে পাচ্ছ 10,145টি ভ্যাকান্সিতে রিক্রুটমেন্ট করাচ্ছে। এখানে তোমরা মেল আর ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো। আমি কি বললাম যে গ্রুপ সি পোস্টে হলো তোমাদের কনস্টেবলের শূন্যপদ, যেখানে 7942টি শূন্যপদ থাকছে। প্রত্যেকের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্লাস পয়েন্ট। তুমি 2024-এ তোমার যদি স্বপ্ন পূরণ করতে চাও তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারো। এটার সিলেকশন প্রসেস কী রয়েছে আমি টোটাল আলোচনা করে দিচ্ছি এই ভিডিওটির মাধ্যমে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে টোটাল আমি দেখেছি তোমাদের কোন জনে ওয়াইজ মানে ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমাদের বছরে যে নিয়োগগুলো করায়, যে বিএসএফ দেখতে পাচ্ছ, বিএসএফের যেখানে 5 বছর আগে কতগুলো নিয়োগ হয়েছিল, যেখানে টোটাল কত শূন্য পদ রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তোমরা প্রত্যেকে ওয়াইজ ভ্যাকান্সি দেখতে পেয়ে যাবে, ডিটেলস ওয়াইজ দেখে দিচ্ছি। এখানে তোমাদের আগের বছরে কতগুলো শূন্যপদ ছিল, কতজন জয়েনিং পেয়েছে এবং কতজন শূন্যপদ ফাঁকা রয়েছে। 2020-তে যে রিক্রুটমেন্টটি হয়েছে টোটালি রিক্রুটমেন্ট হয়েছে, একজনও তোমাদের কিন্তু পোস্ট খালি নেই। 2021-এ যে পোস্টটি ছিল কত শূন্যপদ ছিল সেটা তোমাদের জানা নেই আমার। সে এখন তোমাদের 2021-এ তো ক্যালকুলেট করে দেখছে 108টি ভ্যাকান্সি খালি রয়েছে। 2022-এও কোনো ভ্যাকান্সি খালি নেই, সেটি কোনো এখানে উল্লেখ নেই। 2023-এ 54টি ভ্যাকান্সি খালি রয়েছে। তোমাদের 2024-এ 7210টি ভ্যাকান্সি, আর টোটাল ভ্যাকান্সি তোমাদের কুল মিলে 7372টি ভ্যাকান্সি বর্তমানে খালি রয়েছে সিট। সেই ভ্যাকান্সিগুলো পূরণ করতে চলছে। এখানে ফাইনালি যেটা বিএসএফের 5 বছরের রিক্রুটমেন্ট 54,760টি রিক্রুটমেন্টের ভ্যাকান্সি তোমাদের জারি করার কথা ছিল। এই রিক্রুটমেন্টটি খুব দ্রুত শুরু হয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখো, আবেদনের ডেট সহ আমি আলোচনা করে দেবো। এই যে ডাটাটি তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো 1/7/2024-এর ডাটা, তোমাদের কিন্তু ক্যালকুলেট করছে। এখানে পপুলার প্রত্যেকে দেখতে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ তোমাদের জিওএস এর ভ্যাকান্সি তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের 5532টি ছিল। এস ওর ভ্যাকান্সি 38,344টি। এখানে আর এস এর ভ্যাকান্সি দেখতে পাচ্ছ 2,21,300 মানে 932টি। টোটাল ভ্যাকান্সি তোমরা এখানে কুল মিলে দেখতে পাচ্ছ 2,65,000, যেখানে 808টি ভ্যাকান্সি। তোমরা জানো যে প্রত্যেকটা এখন নিজ নিজ ভাবে রিক্রুটমেন্টটি করাচ্ছে, এই হিসাবে তোমরা প্রত্যেকে ভ্যাকান্সি ডিটেলস তোমরা প্রত্যেকে চেক আউট করে নিতে পারো। যেখানে তোমাদের এবার 10,000 কিন্তু 145টি শূন্যপদের বিজ্ঞপ্তি পাবলিশ করতে চলছে। 10,145টি বিজ্ঞপ্তি পাবলিশ করতে চলছে, এটা ভ্যাকান্সি পাবলিশ হবে, যেখানে তোমরা অনলাইনের মাধ্যমে মেল আর ফিমেল প্রত্যেকেই আবেদন কিন্তু করতে পারবে। তোমরা যারা স্বপ্ন পূরণ করতে চাও, আর এখানে হাইটও কিন্তু কম চাওয়া হয়েছে। এখানে তোমাদের হাইট লাগবে যাদের 168 সেন্টিমিটার থাকবে তারা এখানে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এটা ট্রেডম্যানের ভ্যাকান্সি। এখানে যারা জেনারেল তাদের ক্ষেত্রে 168, আর যারা এসসি এসটি প্রার্থী তাদের ক্ষেত্রে 165 সেন্টিমিটার হলে তোমরা যোগ্য। আর যারা তোমরা হচ্ছে এসটি প্রার্থী অর্থাৎ শিডিউল ট্রাইব প্রার্থী তারা কোনো 2.5 সেন্টিমিটার ছাড় পেয়ে যাবে এক্সট্রাভাবে। আসলে প্রত্যেকের বোঝা গেছে। এই যে এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ আরেকটি রুলস রয়েছে, সেই রুলসটি তোমাদের সামনে তুলে ধরছি। এখানে দেখতে পাচ্ছ যেটা গভর্নমেন্ট থেকে তোমাদের কনস্টেবল জিডির যেটা ভ্যাকান্সি পাওয়া হয় সেখান থেকে তোমাদের রিক্রুটমেন্টটি করে তোমরা জানো। এখানে জেনারেল ডিউটি হিসাবে পদে নিয়োগ করে, যে তোমাদের প্রত্যেকেই ডিউটি করতে হবে জেনারেল ডিউটি। যারা এক্স সার্ভিসম্যান রয়েছে তারা 10 বছরের ছাড় পাচ্ছ। আপার এজ লিমিট এখানে তোমরা জানো 18 থেকে তোমাদের বয়স কিন্তু এখানে 26-এর মধ্যে নিয়োগটি করায়। এবার তোমাদের এজ লিমিটের কিছু পরিবর্তন দেখা দেবে। 2000 যেটা 24-এর বিজ্ঞপ্তি আসতে চলছে না, এটার বিএসএফের তরফ থেকে এই বিজ্ঞপ্তির কিছু পরিবর্তন তোমরা দেখতে পাবে, সে তোমাদের এজ লিমিট কিন্তু বাড়ানো হবে। এখানে তোমরা তারপর দেখতে পাচ্ছ যারা এসসি এসটি প্রার্থী রয়েছে তারা 5 বছরের ছাড় পাবে, আর যারা ওবিসি প্রার্থী রয়েছে তারা 3 বছরের বয়সে ছাড় পেয়েছো সরকারিভাবে।
এখানে প্রথমত তোমরা দেখতে পাচ্ছ 3 নম্বরে উল্লেখ করা হয়েছে যে প্রথমত ফিজিক্যাল অ্যাপ্রোসিয়েশন টেস্ট হবে, ফিজিক্যাল পিএমটি হবে, অর্থাৎ physical appreciation test, physical measurement test, এই দুটোই একসাথে কমপ্লিট হবে। যারা মাঠে পাস করবে তারা এখানে সিলেকশন পাবে। আমি প্রথমে বলছি, এখনও বলছি, এটা অফিসিয়াল নোটিশ নিয়ে যেহেতু আলোচনা করছি ডিটেলে আমি ভিডিওটি। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এখানে উল্লেখ করা হচ্ছে যেখানে তোমাদের হোম অ্যাসোসিয়েশন মিনিস্ট্রিয়ার, যেখানে স্টেট, চাই স্টেট হোক বা যে গভর্নমেন্ট হোক, তোমার রাজ্যসভা থেকে নোটিফিকেশনটি পাবলিশ করছে। এটা হলো নোটিফিকেশনের মেমো নাম্বার, এখান থেকে তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। এখানে একটা ভালো একটা শূন্যপদে কিন্তু নিয়োগটি করাচ্ছে, এখানে একটা ভালো শূন্যপদ রয়েছে। তারপরে হবে তোমাদের রিটেন এক্সাম, এখানে তোমাদের তারপর হবে রিটেন এক্সামের তোমাদের কিন্তু যারা মাঠে পাস করবে তারাই রিটেন এক্সামে ডাক পাবে। এখানে রিটেন এক্সাম কত মার্কের হবে এটা প্রশ্ন থাকতে পারে, সেটি এখনও যদি ডিটেলে নোটিফিকেশান আলোচনা করেনি। যখন তোমার ডিটেলে অফিসিয়াল নোটিশ পাবলিশ করবে টোটাল আমি আলোচনা করে দেবো যে তোমাদের কীভাবে নিয়োগটি করাচ্ছে। এখনও প্রথমত বলছে যে তোমাদের আগে মাঠ হবে, যারা মাঠে পাস করবে তারাই রিটেন এক্সামে ডাক পড়বে। রিটেন এক্সামে পাস করলে তোমরা কিন্তু সর্বোচ্চ চাকরি পেয়ে যাচ্ছ, মানে তোমরা সর্বোচ্চ 100 নম্বর 100% তুমি চাকরি পেয়ে যাচ্ছ, প্রত্যেকের ক্ষেত্রে প্লাস পয়েন্ট। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসলে প্রত্যেক রয়েছে আমি টোটাল এই ভিডিওতে আমি সম্পূর্ণ কিছু আলোচনা করলাম। তোমরা যারা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করবে। আশা করব প্রত্যেকের বোঝাচ্ছে। এই অফিসিয়াল নোটিশটি আমাদের Telegram channel link video description বক্সে পেয়ে যাবে, সেখানে যুক্ত হয়ে আমরা প্রত্যেকটা অফিসিয়াল নোটিশ আমি টেলিগ্রাম চ্যানেলে সেন্ড করি, সেখানে তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।